নমস্কার বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। শুক্রবার দিন বিশেষ কিছু ব্যবস্থা গ্রহণ করলে মা লক্ষ্মী খুব শীঘ্রই প্রসন্ন হন। আর যদি আপনি আর্থিক সংকটে ভুগছেন বা যদি আপনার টাকা পয়সার অভাব থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই আপনার জন্য। হ্যাঁ, শুক্রবার দিন বিশেষ কিছু উপায় করলে মা লক্ষ্মীকে বিশেষ কিছু উপায়ের মাধ্যমে মা লক্ষ্মীকে খুশি করতে পারলে আপনার সমস্ত আর্থিক সংকট কেটে যাবে, আপনার টাকা পয়সার অভাব থাকবে না। বন্ধুরা, চলুন তাহলে আমি জানিয়ে দিই সেই কী সেই উপায়। তার আগে বলবো, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অন করে দেবেন। আর এই ভিডিও দেখে যদি এক পার্সেন্ট আপনি উপকৃত হন, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে জানিয়ে দিই কি সেই উপায়, শুক্রবার দিন কি সেই উপায় করলে আপনার আর্থিক সংকট কেটে যাবে। শুক্রবার দেবী লক্ষ্মীর দিন হিসাবে বিবেচনা করা হয়। এই দিন দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য আমরা অনেক কিছু ব্যবস্থা করে থাকি। এছাড়া শুক্রবার দিন বিশেষ কিছু ব্যবস্থা করলে দেবী লক্ষ্মী খুব দ্রুত প্রসন্ন হন, অর্থাৎ খুশি হন এবং ভক্তের উপর তার আশীর্বাদ বর্ষণ করেন। আপনি যদি আর্থিক কষ্টে ভুগছেন, তাহলে বেশি উদ্বিগ্ন হন বা যদি শুক্রবার অবশ্যই কিছু বিশেষ ব্যবস্থা যদি করতে পারেন, তাহলে বলবো যে আর্থিক সংকট আপনার কেটে যাবে। লাল ও সাদা রং দেবী লক্ষ্মীর খুব প্রিয়। শুধুমাত্র শুক্রবারে লাল সাদা রঙের পোশাক পরে দেবী লক্ষ্মীর যদি পুজো করেন, এর মাধ্যমে দেবী লক্ষ্মী খুব দ্রুত আশীর্বাদ বর্ষণ করবেন। দেবী লক্ষ্মীর পুজো করার সময় হাতের উপর আংটি পরা শুভ বলে মনে করা হয়, এটা শাস্ত্র বলছে। এতে আপনার সকল ইচ্ছা পূরণ হয়। এছাড়া আপনি যদি আর্থিক সমস্যায় ভুগে থাকেন, তাহলে দেবী লক্ষ্মীকে খুশি করতে শুক্রবার অবশ্যই লক্ষ্মীনারায়ণ স্তোত্র পাঠ করুন। পাঠ শেষ হওয়ার পরে ক্ষীর নিবেদন করতে ভুলবেন না, অর্থাৎ ক্ষীরের ভোগ আপনাকে দিতে হবে। আপনি যদি বিবাহিত জীবনে সুখ চান, তাহলে শুক্রবার স্বামী স্ত্রী একসঙ্গে লক্ষ্মীর পুজো করুন। শুক্রবার গরুকে রুটি খাওয়ালে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং ধন সম্পদের আশীর্বাদ করে থাকেন মা লক্ষ্মী। শুক্রবার দেবী লক্ষ্মীর আরাধনার পাশাপাশি তুলসী মাতার পুজো করা উচিত। লাল জামা, টিপ, চুড়ি, সিঁদুর, আলতা দেবী লক্ষ্মীকে শৃঙ্গার হিসেবে নিবেদন করলে বিশেষ উপকার পাওয়া যায়। তাছাড়া দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। শুক্রবার দেবী লক্ষ্মীর পূজায় শঙ্খ ঘণ্টা অবশ্যই ব্যবহার করবেন। শঙ্খ ঘণ্টায় দেবী লক্ষ্মীর অধিবাস বলা হয়। এছাড়া পুজোয় এই সব জিনিস ব্যবহার করলে হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা থাকে এই দেবী লক্ষ্মীর কৃপায়। এছাড়া দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে শুক্রবার দেবী লক্ষ্মীকে পদ্মফুল, বাতাসা, ক্ষীর এবং গোলাপের সুগন্ধি নিবেদন করতে ভুলবেন না।
এতে করে দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং আপনাকে সুখ সমৃদ্ধি দান করে থাকেন মাতা লক্ষ্মী। আর্থিক সংকট কাটিয়ে উঠতে শুক্রবার দেবী লক্ষ্মীর সঙ্গে শ্রীযন্ত্রের শ্রীযন্ত্রের পূজা অবশ্যই করতে ভুলবেন না। এছাড়া শ্রীযুক্ত শ্রী শ্রীসূক্ত পাঠ করুন এবং দেবীর চরণে পদ্মফুল অর্পণ করুন। এতে করে দেবী লক্ষ্মীর আর্থিক অসুবিধা আপনার দূর করে দেবে। দেবী লক্ষ্মীর আরাধনায় তার প্রিয় ফুল পদ্মফুল, পদ্মফুল নিবেদন করতে ভুলবেন না। এছাড়া শাস্ত্রে বলা হয়েছে যে পদ্মফুল নিবেদন করলে, দেবী লক্ষ্মীকে পদ্মফুল নিবেদন করলে মা লক্ষ্মী খুব খুশি করে এতে জীবনে সুখ সমৃদ্ধি আপনার বয়ে নিয়ে আসবে এবং জীবনে আর্থিক সমস্যা থাকলে কেটে যাবে। বন্ধুরা, বিশেষ কয়েকটি উপায় আপনারা এগারোটা শুক্রবার যদি করে দেখেন, দেবী লক্ষ্মীর কৃপায়, মা লক্ষ্মীর কৃপায় আপনার আর্থিক সংকট একেবারে কেটে যাবে। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে ভিডিওটি কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। বন্ধুরা, চলুন পরের ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।